Hi friends, good morning সবাইকে। দেখো চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে অনেক সকাল থেকে উঠেছি, সকাল থেকে উঠেই কাজে পড়ে মানে কাজে লেগে গিয়েছি। তো চলো দেখিয়ে দিই আজকে কী কী করলাম। অনেক কিছু কাজ করা হয়েছে আজকে, চলো একবার দেখি। সকালবেলায় উঠে পড়ে এই যে ঠাকুরগুলো খুব নোংরা হয়েছিল, ঠাকুরগুলো সব মোছামুছি করলাম, পরিষ্কার করলাম ঠাকুরের এইখানটা। ঠাকুরকে জল দেওয়া হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে, তো এগুলো সব পরিষ্কার করলাম ঠাকুরের এগুলো, আরে এটাও পরিষ্কার করা হয়েছে। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি। ঘরদোর সব মোছামুছি কমপ্লিট। এইদিকে দেখো, এদিকে দেখো এই আলমারিটা গোছানো হলো। এটা বর গুছিয়েছে, যেহেতু ওর আলমারি তাই ওই গুছিয়েছে এটা। এইদিকে দেখো মুড়ি আনা হয়েছে। আর এদিকে এই যে ছেলেটার এই গামলাটা গোছানো হয়েছে, তাও দেখো প্যান্টটা খুলে রেখে দিয়েছে। আর এদিকে দেখো রান্নাও হয়ে গেল প্রায়। এই যে দেখো বেগুন ভাজা হয়েছে, খাড়ি ভাজা হয়েছে, চাটনি হয়েছে, আর এই যে তরকারি হয়েছে, খেঁড়োর তরকারি হয়েছে, আর ডাল হচ্ছে ওই ঘরে। এগুলো সব মোছামুছি পরিষ্কার করা হয়েছে, দেখে নাও। ফ্রিজ ট্রিজ গ্যাস ট্যাস সব মোছা হয়ে গিয়েছে টিপটপ করে। এই যে দেখো সমস্ত নিট অ্যান্ড ক্লিন। আজকে অনেক কাজ করেছি, বাথরুম টাথরুম বেসিন সব পরিষ্কার হয়েছে। এইমাত্র চান করলাম আমি, চান করে পুজো করে একটু মুড়ি খেলাম। জলখাবারে যে দেখো উঠোন টুঠোন সব ধোয়া হয়েছে, গাড়িটা ধুয়েছে, এই বাসনগুলো এখনও ঢোকাতে বাকি আছে। এইদিকে জলও সব নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখো এই যে ডাল সেদ্ধ আছে কুকারে। কিসের ডাল? বিরির ডাল। এদিকে দুধটা গরম হচ্ছে, আর ওইদিকে মেনিতে ভাজা মশলা করা হবে, তো তার জন্য ভাজা বড়ি করা হচ্ছে। এদিকে দেখো উঠোন টুঠোন সব ঝাড় দেওয়া হচ্ছে। এখন গাছে অনেক পাতা পড়ছে, তো তার জন্যে গলিটাও ধোয়া হয়েছে পরিষ্কার করে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার তাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আর এদিকে দেখো সিঁড়িগুলোও পরিষ্কার করা হয়েছে, ধোয়া হয়েছে। তোমাদেরকে দেখালাম সকাল থেকে অনেক কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। যেহেতু বাড়িতে থাকি না, কাজের লোক এসেছিলো, কাজের লোকে করে দিয়ে গেছে। তো আমার যেগুলো সেগুলো আমি করেছি, তোমাদেরকে যেগুলো দেখালাম। তো চলো একটু পরে আসছি তোমাদের কাছে, কাজগুলো আর ওখানে গুটিয়ে নিয়ে যে বাসন টাসনগুলো ঢুকিয়ে নিয়ে আরে তারপর। তো দেখো বিকালবেলায় চলে এলাম, একদম রেডি হয়ে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তোমরাও দেখতে পাবে। তো চলো এই যে কুর্তিটা পরে নিয়েছি, চলো চলো।
দেখো চলে এসেছি দুর্গাপুরের shib sakti dham.
হ্যাঁ তাই তো, নামাই দিবি।
এই তো মাছগুলো দেখ,
দেখো চলে এসেছি দুর্গাপুরের shib sakti dham ঘুরতে। আমার সেকেন্ড টাইম আসা, আরেকবার এসেছিলাম বান্ধবীদের সাথে। তো এখান থেকে বেরোই এবার, চলো যাবো দেখি আর কোথায় যাওয়া যায়। চলো, আর যেহেতু ছুটির দিন তার জন্যই চলে এলাম। ধর দেখো চল। ওটা
আটশো হাজার অথবা বারোশো টাকা। আর এই প্রত্যেকটি ক্যাজুয়াল শার্ট কেনা বন্ধু বন্ধু মেন্স রয়েছে শুধুমাত্র।
ঘুরে ফিরে বাড়ি চলে এলাম একদম দুর্গাপুর থেকে। তো গুড নাইট সবাইকে, এখন বাজে রাত দশটা। গুড নাইট সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা এই ব্লগটা খুব এনজয় করো। চলো বাই।